চলে এসেছি চলন বিলে মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছেন এই যে মিলন ভাই পানিতে নামবে, জাল দেখবে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তার সাথে সুমন ভাইও আছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আল্লাহু আকবার।
এই যে দেখতে পাচ্ছেন সুমন ভাই লগি বাবাবে। মিলন ভাই নেমে পড়লেন পানিতে।
কিছু নাই।
আমাদের এই চলন বিলেই ভোরবেলা থেকে শুরু হয়ে সারাটা দিন চলে মাছ ধরার কর্মযোগ্য। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি ভোরবেলাতে। মিলন ভাই, সুমন ভাই মাছ ধরছে। আমি এই যে দেখাচ্ছি, ইনি নৌকা নিয়ে এসেছে মাছ ধরার জন্য, মাছ ধরছে।
এই কোনাটাই ভালো।
দর্শক মন্ডলী, এটাতে বোয়াল মাছ পড়েছে। এই যে দেখুন বোয়ালের বাপ। এই যে দেখুন প্রিয় দর্শক মন্ডলী, একটি বোয়াল মাছ পড়েছে। আমাদের এই ঐতিহাসিক চলন বিলে প্রচুর পরিমাণে বোয়াল মাছ পাওয়া যায়। তবে আজ কয়েকদিন হলো দেখতেছি মাছ খুব কম পড়ছে, দেখতেছি মনে হচ্ছে। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন অসাধারণ কলমি শাক হয়ে আছে। আমি কলমি শাকগুলো তোলার চেষ্টা করব।
দেখতে দেখতে কত বছর হয়েছে যে আমি তো জানি না।
মুখে আনন্দ নাই কে দুজনের আজ?
মাছ নাই আনন্দ।
না মাছ নাই। এত সুন্দর, কত সুন্দর মাছ পড়েছে, আর কত মাছ চান?
ভালোই আছে।
দেখেন তো কত সুন্দর গুছি মাছ পড়েছে, শাঁকা মাছ পড়েছে।
এটা শাঁকা মাছ পড়ছে।
ও
কাঁচা মাছ হওয়া লাগবে বাইম।
সব মাছই পড়বি, বাই মতো পড়েছে।
কয়টা বাইম পড়ছে?
এখানে খুঁটি তুললি গেছে।
কোনকার ফুটি পাগল হয়েছে আবার, কোনকার ফুটি তুললাম।
প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখুন, হ্যাঁ, এই মাছগুলো পাওয়া হয়েছে আজকে চলন বিলে। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। আর আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।